তারেক রহমান, খালেদা জিয়া, BNP অন্যান্য যত সব নেতা আছে, একের পর এক মামলাগুলো খালাস হয়ে যাচ্ছে। এখন প্রশ্ন হচ্ছে, বুঝলাম যে তাদের নামে অনেক মিথ্যা মামলা আছে, কিন্তু একটা মামলাও কি তাদের বিরুদ্ধে সত্য নেই? সব মামলা মিথ্যা, মানে তারা একদম ফেরেশতা, তাদের বিরুদ্ধে মানে লিগালি কোনো আসলে কোনো মামলা নেই, মামলা দায়ের করা হয়নি। আমি সবচেয়ে আশ্চর্য হয়ে যাই যে এই লুৎফুজ্জামান বাবর, তার যে 10 ট্রাক অস্ত্র যে মামলাটা, এটা কিন্তু পুরোপুরি সত্য, তারপর কিন্তু তাকে খালাস দেওয়া হয়েছে। তো আমি ভাবি যে আসলে তাকে যদি খালাস দিতে পারে, অবশ্যই আস্তে আস্তে তারেক রহমান, খালেদা জিয়া তাদের মামলাগুলো খালাস দেওয়া হচ্ছে। তো তারেক রহমানের যে বিষয়টা, তাকে খাম্বাচোর বলা হয়। কেন খাম্বাচোর বলা হয়? কারণ তিনি বিদ্যুতের, তার আমলে তিনি এই বিদ্যুতের নামে শুধু খাম্বা বসেছেন এবং হাজার হাজার কোটি টাকা লোপাট করছেন। হাওয়া ভবনে ওখানে দুর্নীতির আখড়া ছিল। তার নামে এতগুলো মামলা হয়ে গেল, একটা মামলা এখন নেই, সব মামলাগুলো ভ্যানিশ হয়ে গেল। এটা কি আপনাদের কি কোনো চিন্তা হয় না যে একটা দেশের একটা মানুষের নামে এতগুলো মামলা হলো, বুঝলাম যে 100টার মধ্যে না হয় 99টা মিথ্যা, তো একটা মামলা তো সত্য, এবং তিনি যে দুর্নীতি করেছেন এটা তো প্রমাণিত। এই তোরা যেতে ফেরেশতা, যে তার নামে যদি সব যদি মিথ্যা মামলা হয়, তাহলে তিনি বিদেশে কেন, তিনি দেশে আস না কেন? তার বিচারপতি কেন তার সাথে গিয়ে লন্ডনে দেখা করবে? তার তো উচিত দেশে এসে তার মামলাগুলো লড়াই করা। ও আপনি দেশে বাইরে থাকবেন, নির্বাচন হবে, প্রধানমন্ত্রী ঘোষণা হবে, আর আপনি হেলিকপ্টার থেকে দেশে আসে যে বাংলাদেশ জিন্দাবাদ। এই আপনাদের রাজনৈতিক। সো আসলে এখন এই দেশটা কে চালাচ্ছে? আপনারা যে বলেন না যে আপনাদের নেতাকর্মীরা যে দেশে গণতন্ত্র নেই, দেশে গণতন্ত্র বাদ দিন, দেশে সত্যিকার অর্থে গণতন্ত্র প্রতিষ্ঠা হয়নি। গণতন্ত্র প্রতিষ্ঠা হয়ে কি করবেন? ভোট হলে কি না হলে কি? আপনাদের কার্যকলাপগুলো দেখে মনে হচ্ছে যে আপনারাই ক্ষমতায়। আমরা বা সাধারণ জনগণ যে জিনিসটা চাইছি, কোন জিনিসটার পক্ষে আপনারা আছেন বা কোন জিনিসটা হয়েছে আপনাদের কথা মতো ছাড়া? চুপ্পুকে অপসারণ করতে চাইছিলাম রাষ্ট্রপতি, অপসারণ হয়নি কারণ আপনারা বাধা দিচ্ছেন। আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে চেয়েছিলাম, আওয়ামী লীগ নিষিদ্ধ হয়নি, কার জন্য? আপনাদের জন্য। জুলাই ঘোষণাপত্র হওয়ার কথা ছিল, কিন্তু হয়নি কেন? আপনাদের জন্য। স্থানীয় নির্বাচন হওয়া আগে দরকার, হচ্ছে না কেন? আপনাদের জন্য। প্রত্যেকটা সেক্টরেই শুধু আপনাদের জন্য। এই যে দেশের চাঁদাবাজি, ছিনতাইকারী, আওয়ামী লীগ তো এখন নেই, ওদের সাহস নেই এত কিছু করার। করতেছে কারা? আপনারা করতেছেন, আপনাদের লোকজনরা করতেছেন। আপনারা জনগণকে সংস্কারের নামে সরকারকে বিব্রত করছেন। আপনারা বলেন না যে আপনার সরকারের পক্ষে আছেন, সরকারকে সাহায্য সহযোগিতা করছেন, সব মিথ্যা কথা, সব ভুয়া কথা। আপনারা কেউ সরকারকে সহায়তা করতেছে না, বরং উল্টে আপনার সরকারকে বিপদে ফেলে জনগণের মনে সরকারের বিরুদ্ধে একটা রোষ, জনরোষ তৈরি করতে চাচ্ছেন। এই যে দেখি তো, এসি বিস্ফোরণে আগুন লাগে গেল, BNP কি বললো যে বোমা হামলা, তারপরে কি কয়েক ঘন্টা পর কি দুঃখ প্রকাশ। দ্রব্যমূল্যে 100 জিনিসটার মধ্যে 90টা জিনিসের দাম কমছে, 10টা জিনিসের দাম বাড়তে পারে। যে কটা জিনিসের দাম বাড়ছে BNP ওটা নিয়ে সমালোচনা, BNP media ছিল ওগুলো। সো জনগণ তো এগুলো তো ট্রল করবে, জনগণ তো এগুলো নিয়ে তো হাসে। আপনাদের কথা জনগণ আর বিশ্বাস করবে না, এই জিনিসটা মাথায় রাখেন।